মহানন্দা নদীর উপর বাঁশের তৈরি জরাজীর্ণ সাঁকো, জীবনের ঝুঁকি নিয়ে চলছে পারাপার। এক পারে রয়েছে রতুয়া দু নম্বর ব্লক, অপর পারে পুরাতন মালদা। স্থানীয়দের দীর্ঘদিনের দাবি পাকা সেতুর। অভিযোগ, শাসক দলের তরফে মিলেছে শুধুই প্রতিশ্রুতি। ঝুঁকিপূর্ণ এই বাঁশের সাঁকো থেকে দ্রুত মুক্তি চায় সাধারণ মানুষ।
এই হলো মালদা রতুয়া দুই নম্বর ব্লকের পীরগঞ্জ থেকে ঠিক ওপারে রয়েছে পুরাতন মালদা, ঠিক পাশে রয়েছে গাজল সংযোগকারী এই সেতু। প্রতিদিন এই প্রাণের ঝুঁকি নিয়ে মানুষ পারাপার করে এই সেতু দিয়ে। যে কোনো সময় ভেঙে পড়তে পারে এই সেতু, স্বাভাবিকভাবেই বড় দুর্ঘটনার আশঙ্কা। এর আগে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এখানে পাকা সেতু নির্মাণ করে দেওয়া হবে। বারবার তিনটি ব্লকের মানুষ দাবি জানিয়েছে যাতে পাকা সেতু নির্মাণ করে দেওয়া হয়, কিন্তু এখনও পর্যন্ত সেই পাকা সেতু নির্মাণ হয়নি।
সাঁকো দেখছেন, এই সাঁকোটা কিন্তু অস্থায়ী সাঁকো একটা, যে কোনো সময় বাসের ব্রিজ আছে, যেখানে দেখবেন যে যেখানে স্যার গর্ত হয়ে আছে, বাসের বাসগুলো ভেঙে গেছে, এমন অবস্থায় প্রতিনিয়ত বাচ্চারা পার হচ্ছে। কিছুদিনের মধ্যে সাঁকো উঠে যাবে, নৌকায় পারাপার হতে হবে। এখানে তিনটা স্কুল, স্কুলের বাচ্চারা যাওয়া আসা করছে। বাচ্চা নিয়ে কতবার যে আমার সামনে ঝুঁকি নিয়ে পড়ে গেছে, বাচ্চা পড়ে গিয়ে পা ভেঙেছে, গরুর পা ভেঙেছে, এটা তো আছেই।
দরকার দেখতে পাচ্ছে না?
এর আগে তো অনেকজন মন্ত্রী টন্ত্রী এসেছিল এখানে,
হ্যাঁ, মন্ত্রী মন্ত্রী এক একবারই এসেছিলো মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ, এছাড়া কোনো মন্ত্রী এখানে পা দেয়নি।
কি বলেছিল আপনাকে? কি বলে কি বলেছিল আপনাকে?
হ্যাঁ, বলেছিল যে আমি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আমাকে টান দাও, আমি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আমি ব্রিজ ব্রিজের কাজ আরম্ভ করে দেবো।
এখনো হয়েছে কাজ?
এখনো পর্যন্ত কিছু হয়নি।
অসুবিধা হয়।
কি অসুবিধা হয়?
ওই যে লাচাক পাচাক করে মাল টাল ঢলকে যায়, মাল পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে,
যে কোনো সময় তো ভেঙে যেতে পারে ব্রিজ, প্রাণের ঝুঁকি নিয়ে চলতে হয়।
ওটাও একটা ভয়। হ্যাঁ,
বলছি কি চান এখানে? রাস্তা ব্রিজ ব্রিজ দরকার আছে?
এখানে ব্রিজ হলে খুব ভালো হবে।
এটা প্ল্যানিং এ রয়েছে সাফাই তৃণমূল নেতৃত্বের।
এটা প্ল্যানিংয়ে আছে, ডিএম সাহেব দেখছেন, জেলা সমর্থ দেখছেন।
সেতু না হলে আগামীতে অর্থনৈতিক প্রভাব পড়বে জেলা জুড়ে, তোপ বামেদের।
প্রতিশ্রুতি দিয়ে গেছিলেন হ্যাঁ ব্রিজ হবে। আজ থেকে দশ মাস আগে ডিএম, এসপি, দুটি বিধায়ক, তিন চারটি ব্লকের বিডিও, তিন চারটি থানা ওসিআইসি সেখানে থেকে উপস্থিত হয়ে প্রতিশ্রুতি দিয়েছেন ব্রিজটা তিন মাসের মধ্যে শুরু হবে। এলাকার মানুষের দাবি অবিলম্বে ব্রিজটা করতে হবে। অর্থনৈতিকভাবে এক বিপুল গোটা জেলায় এর প্রভাব পড়বে।
রাজ্য সরকারের কাছে টাকা নেই, তীব্র কটাক্ষ বিজেপি।
রাজ্য সরকারের কোনো টাকা নেই, খেলা মেলা করে এই সরকার সমস্ত টাকা খরচ করে দিয়েছে। এরা কোনো উন্নয়নমূলক কাজ করতে পারছে না। মানুষকে ভাওতাবাজি দিয়ে বারে বারে মানুষকে বেপথে চালিত করছে। যখনই ভোট আসছে তখন গিয়ে এই কথা বলছে, কিন্তু আদতে কোনো কাজ হচ্ছে না।
কেটে গিয়েছে অনেকগুলো বছর, কিন্তু আজও হয়নি সমস্যার সমাধান। এদিকে দোরগোড়ায় পঞ্চায়েত নির্বাচন, আর কবে মিটবে গ্রামবাসীদের সমস্যা, এখন সেটাই দেখার। মালদা থেকে সোমক লাহিড়ীর রিপোর্ট, calcutta news.